Kon Kananer Phool.
আজ ওই দাসুর ফ্যামিলিকে বোম দিয়ে না উড়িয়ে দেওয়া পর্যন্ত না আমার মনে কোনো শান্তি নেই।
শান্তি আমারও নেই, তোদের দলে আবার আমাকে ভিড়তে হবে।
এই অনেক হয়েছে, এবার যা যা।
যাচ্ছি তো, দাঁড়া না, ঠেলছিস যাচ্ছি।
আরে তো যাবি তো, যা যা আগে যা।
আরে বাবা, ঠেলাঠেলি করছিস কেন? দাঁড়া না বলছি তো।
আরে যা।
যাই।
কেন এরকম? এটা কে করলো ঠাকুর? বলো না, তুমি কি আমার উপর রাগ করেছো? আমি কি কোনো অন্যায় করেছি? আমি কি কোনোদিন তোমাকে অবহেলা করেছি? বলো না ঠাকুর, বলো না, বলো না, এরকম কেন হলো? বলো না।
বৌদি তুমি এভাবে কান্নাকাটি করো না বৌদি। বৌদি তোমার শরীরটা খারাপ করবে। তুমি মিছিমিছি ভয় পাচ্ছ, হয়তো হয়তো অন্য কোনো কারণে ঠাকুর পড়ে গেছে।
কি কারণে, কি কারণে ঠাকুর পড়ে গেছে দীপা? কই, আমি তো এতদিন ধরে আমার গোপালকে এখানে রেখেছি, এর আগে তো কোনোদিন এরকম হয়নি, কোনোদিন হয়নি। তাহলে আজকে কেন এরকম হলো বল?
আজ হয়ে গেছে, কি করবে বলো? বৌদি তুমি এরকম করো না, আমি তোমাকে কথা দিচ্ছি এবার থেকে আমি সমস্ত কিছু লক্ষ্য রাখবো, ঠিক আছে?
আপনাকে পরে একদিন আসতে হবে, আপনি অন্যদিন এসে মিটার চেক করবেন।
কেন, কোনো অসুবিধা আছে?
মানে বাড়িতে কেউ নেই তো।
আরে আপনি তো রয়েছেন।
আরে আমি একা আছি বলেই তো বলছি, এখন মিটারটা চেক করা যাবে না, আপনি অন্য একদিন আসুন।
শুনুন, আমি কি রোজ রোজ আপনাদের বাড়িতে মিটার চেক করতে আসবো নাকি?
না এলে না আসবেন। আপনাকে যখন বলছি আজকে মিটার চেক করা যাবে না, তখন মিটার চেক করা যাবে না। আপনি অন্য একদিন আসুন, এখন যান।
এই আপনারা মাঝে মাঝে এমন করেন না, মিটার ইন্সপেকশন করতে গেলে ইন্সপেকশন করতে দেবেন না, আবার গলা ফাটিয়ে চিৎকার করে আন্দোলন করে বলবেন মিটার বেশি আসছে কেন, মিটার বেশি আসছে কেন, যত সব।
ধরুন। আরে বাবা, এই কটা তো নাম্বার, এতক্ষণ লাগছে দেখতে।
হুম, চোখে মুখে কাটা দাগ, চোয়ারের মতো দেখতে, এরা যে কি করে চাকরি পায়? আর আমার দাদার মতো ছেলেদের বিনা দোষে 3 মাস জেল খাটতে হয়।
হ্যাঁ ঠিক আছে, ঘরের ভিতরে যখন বসতেই দিলেন না, আপনি এক কাজ করুন, এক গ্লাস ঠান্ডা জল খাও।
শুনুন, আমাদের বাড়িতে না ফ্রিজ নেই, তাহলে এত কম টাকা বিল আসতো না।
ও হো হো হো, আমারই বোঝার ভুল হয়েছে। ঠিক আছে, আপনি একটা ওই এক গ্লাস সাদা জলে নিয়ে আসুন। ওই তাড়াতাড়ি আয়, জলটা সময় পাওয়া যাবে না, তাড়াতাড়ি চল।
ধরুন।
দেখ মা একটা জল খাচ্ছে।
কি হলো?
না মানে জলে পোকা টোকা মনে হচ্ছে কিছু ছিল।
পোকা?
ঠিক আছে, আর জল খাবো না।
ঠিক করবে।
কাজের ছেলে, কাজের ছেলে, হ্যাঁ
কাজের ছেলে বলছি।
মানুষই গোপাল মূর্তি নিয়ে কেন শুয়ে আছে? ও কি কোনো ট্রমাতে ভুগছে?
Kon Kananer Phool.